আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ পাশেই থাকবেন। তো আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম পিঠা বানাতে। আমাদের একটা পিঠা পার্টি আছে, ওখানে যাব। তো আমাকে কুলি পিঠা বানাতে বলেছে, গরুর মাংস দিয়ে ঝাল কুলি পিঠা। তো মাংসটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। এদিকে আমি কিছু চালের গুঁড়ি সেদ্ধ করে নিয়েছি, যেহেতু চালের গুঁড়ি দিয়ে বানাবো। এখানে হচ্ছে মাংসের পুরটা, পুরটা আমি রেডি করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় পিঠাগুলো বানিয়ে নিয়েছি, যেহেতু হাতে খুব সময় কম ছিল। চল্লিশ পিস পিঠা বানাতে হয়েছে আমাকে। যদিও আমি পিঠা বানানোর ব্যাপারে একটু অলস, আমি আসলে অতটা পারদর্শী না, তারপরও মোটামুটি আর কি বানিয়েছি। খাওয়ার পরে আসলে বোঝা যাবে সবাই যখন রিভিউ দিবে কেমন হয়েছে। তো যাই হোক, এই তো আমরা রেডি হয়েছি, বের হয়েছি। আমাদের দাওয়াতটা ছিল ইলফোর্ডে। ইলফোর্ডে আমাদের একটা পিঠা পার্টি আছে ওখানে। তো আমরা যেহেতু যখন যাচ্ছিলাম তখন পাঁচটা বেজেছিল, দিন ছিল তখন একেবারে মাগরিবের আগ মুহূর্ত। তো আমরা বেরিয়ে পড়েছি। যখন থেকে বেরিয়েছি তখন থেকেই রাস্তায় ট্রাফিক ছিল, গাড়ি যেন কেন চলছিলই না। গত ভিডিওতে আমি বলেছিলাম যে পূর্ব লন্ডনে যেতে আমাদের ওখান থেকে আমরা নর্মাল যখন যাই তখন হয়তো এক ঘন্টা বা তারও কম লাগে, কিন্তু এই কদিন পর্যন্ত যখন যাচ্ছিলাম একেবারে দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যাচ্ছিল। কিছু কিছু জায়গায় কাজ করছিল রাস্তায়, একটা দুইটা লেন বন্ধ করে দিচ্ছে। তো যাই হোক, কি আর করা, যেহেতু দাওয়াত যেতেই হবে। আর আমরা যাচ্ছিলাম, একটু পরপর কেন যেন কেমন যেন একটা বৃষ্টিও হচ্ছিল। তো বাচ্চারা তো একেবারে বিরক্ত করছিল, বিশেষ করে আসতেই চাচ্ছিল না ওরা। এরপর যাই হোক, ছোট ছোট করে বৃষ্টি পড়ছিল আর মোটামুটি ঠান্ডাটা একটু কমেছে আগের চেয়ে। তো যাই হোক, আমরা কাছাকাছি চলে এসেছি। রাস্তাটা বেশ অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো যেখানে আমরা যাব ওখানে আরও একবার গিয়েছিলাম আমরা তাদের ঘরে দাওয়াত খেতে। তো ওখানে আমাদের কয়েকটা ফ্যামিলি মিলিত হব, যাদের আমরা সবাই মিলে যারা পিঠা পার্টি করছি। তো এই তো আমরা ফাইনালি চলে এসেছি। পার্কিং খুঁজছিলাম, পার্কিং খুঁজে এরপর ঘরের মধ্যে যাব। তো ঘরের সামনেই মোটামুটি ভাগ্যটা ভালো ছিল আসলে, সবসময় সাধারণত পাওয়া যায় না। তো দরজা খুলতেই বেয়াই আমাদের রিসিভ করলো। বেয়াই বেয়াই বেআইন তো আছেই আমাদের পার্টিতে, বেয়াই বেআইনি আমাদের ইনভাইট করেছে এবং বেআইন বেআই বেআইনের মাধ্যমেই আসলে এদের সবার সাথে আমরা পরিচিত। তো এসে দেখছিলাম সবাই ছবি তুলছিল আর পিঠাগুলো একেবারে সব সাজিয়ে দিয়েছিল। আমার রান্না পিঠাগুলো পরে দিয়ে দিয়েছে টেবিলে, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি এবং আমাদের দুই ঘন্টা লেগে গিয়েছিল। দুই ঘন্টা আসলে ই করে আসা আসলে অনেক কঠিন একটা অবস্থা। তো যাই হোক, আমি শাড়ি পরে এসেছি, আমি এবং আমার হাজব্যান্ড ম্যাচ করে। আমাদের পার্টিটা আসলে ওইভাবেই ছিল, সবাই কাপল ড্রেস পরবে, দুইজনে ম্যাচ ম্যাচ করে পরবে। আমাদের শাড়িগুলো অনেক আগ থেকেই কেনা, যেহেতু আমাদের প্রায় এক বছর আগে শাড়িগুলো কেনা হয়েছে এই অনুষ্ঠানটা করার জন্য। বিভিন্ন কারণে হচ্ছিল না আসলে, যেহেতু অনেক ফ্যামিলি কেউই সময় দিতে পারছিল না ঠিক মতো, একজন পারলে একজন পারে না, এরকম করতে করতে আজ পর্যন্ত আসলে ঠেকে গিয়েছিল। অবশেষে আসলে হয়ে গিয়েছে অনুষ্ঠানটা। খুবই মজা করেছি, এতটা মজা করেছি আমার মনে হয় অনেক দিন এত আনন্দ ফুর্তি নাচানাচি এরকম অনেক বছর করিনি, অনেক দিন তো দূরের কথা, অনেক বছর করিনি। তো খুবই ভালো লেগেছে, সব পরিচিত লোকজন, পরিচিত ভাবিরা। তো আমি একটু ভিডিও করছিলাম, ভাবিরা সবাই খুব আনন্দ করছিল, গান বাজছিল, গানের সাথে সাথে গানের সাথে যদি আমি আসলে ভিডিওটা শেয়ার করতে পারতাম তাহলে বেশি মজা পাওয়া যেত। কারণ আমরা যখন একটু নাচানাচি করার চেষ্টা করছিলাম সবাই উড়াদুড়াভাবে, তো গানের সাথে হলে জিনিসটা খুবই ভালো লাগতো দেখতে, কিন্তু করার কিছু নেই, যেহেতু গান ওইভাবে দেয়া যায় না, প্রবলেম আছে। তো কি আর করা, এই তো ভাবিরা ছবি তুলছিল, আমরাও ফাঁকে ছবি তুলে নিয়েছি। আমাদের বাচ্চারা অবশ্য তুলতে চাচ্ছিল না, ছোট ছেলে এসেই খেলায় নেমে গিয়েছে। কয়েকজন পরিচিত ফ্রেন্ড ছিল এখানে, মেয়ে এবং বড় ছেলে, ওরাও কিছু সময় গল্প করলো, খেলাধুলা করলো। এরপর ওরাও মোবাইল নিয়ে বসে বসে মোবাইল নিয়েই থাকছিল বেশিটা সময়। আমরাই শুধু এনজয় করেছি, আমি এবং আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডও গল্প করছিল, অনেক লোকজন, যেহেতু সবাই পরিচিত অনেক আগ থেকেই, সবার সাথে সবাই ভালোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বেআই বেন তো আছেই। তো এখানে ঘুরে ঘুরে আমরা সবাই পিঠা খাচ্ছিলাম, যে যার মতো নিয়ে পিঠাগুলো খাচ্ছিল, যার যেটা ভালো লাগছিল। তো উপরে উঠে গিয়েছিলাম দেখতে আমার ছোট ছেলে কি করে, এরপর আবার নিচে নেমে আসলাম। আসলে একটু ডিউটির মধ্যেই থাকতে হয় কোথাও গেলেও, বাচ্চারা কোথায় কি করছে এগুলো আসলে খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এই তো রানা একটু দুষ্টামি করছিল, ভিডিও করছিল। এরপর তো নাচানাচি শুরু হয়ে গেছে আমাদের, হুড়াদুড়া গানে উড়াদুড়া নাচ। আসলে কি বলবো, পার্টিটা আমরা এত মজা করেছি, এত মজা পেয়েছি আসলে। সত্যি ভাবিরা অনেক সুন্দর করে অর্গানাইজ করেছে, সাজিয়েছেও খুব সুন্দরভাবে। আমি যেহেতু অনেক দূর থেকে এসেছি, আমি শুধু পিঠাই নিয়ে এসেছি, আর কিছুই করতে পারিনি। সেই আমার আমরা খাওয়া দাওয়া নাচানাচি সবাই মিলেই করতেছিলাম, যে যার মতো। আসলে আমরা তো আসলে কেউ ওইভাবে ট্রেনিং প্রাপ্ত না যে আসলে সুন্দর নাচতে পারবো, কিন্তু মন থেকে অনেক মজা করেছি, অনেক দুষ্টামি করেছি। গান, নাচ, নাচের পরে আবার গানও হয়েছিল, কৌতুক হয়েছিল, কবিতা হয়েছিল, সব কিছু মিলিয়ে খুব মজা করেছি। তো যাই হোক, আমরা নাচানাচি করতেই ছিলাম, বাচ্চারা তো বাচ্চাদের মতো ছিল। খাওয়া দাওয়া শেষ করে নাচানাচি করে এরপর যখন যার ভাল লাগছে আসলে খাচ্ছে নিচ্ছে। এখানে বিভিন্ন টাইপের পিঠা ছিল, অনেক মজার মজার। তো আমি উড়াদুরা গানে মনে হয় উড়াদুরাই নাচছিলাম। তো এদিকে ভাবিরা ছবি তুলছিল একের পর এক। আসলে ছবি তোলাই যেন কেন শেষ হচ্ছিল, মনে চাচ্ছিল আরও দুইটা ছবি তুলি, আরও একটা ছবি তুলি। আর শাড়িগুলোও এত আরাম আরামদায়ক ছিল। আমার সাধারণত এরকম সুতি শাড়ি তেমন একটা পরা হয় না, হ্যাঁ, তো ওই দিন পরে গিয়েছি, আসলে ভালোই লেগেছে। তো এদিকে আমি আস্তে আস্তে করে একটু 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 পর পর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম সবার সাথে শেয়ার করার জন্য। তবে ঘরোয়া পরিবেশে এত সুন্দর একটা পিঠা উৎসব, আসলে সৌন্দর্যটা আসলে মানুষের মনের মধ্যে, যদি মনের মধ্যে ইচ্ছা থাকে যেখানে সেখানে বসেও আনন্দ ফুর্তি করা যায়, সৌন্দর্য ফুটিয়ে তোলা যায়। যেহেতু আমরা কোনো হল ভাড়া করিনি, ঘরের মধ্যেই অনেকগুলো ফ্যামিলি একসাথে হয়ে এরকম সুন্দরভাবে কিছু অর্গানাইজ করা বা এত সুন্দর একটা অনুষ্ঠান করা আসলে খুব খুবই ভালো লেগেছে। তো আমরা সবাই হাত ধরাধরি করেও ভাবিরা নাচানাচি করছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি ফাঁকে। তো খুবই ভালো লেগেছে। আসলে আমরা যেহেতু যারা বিদেশে থাকি তাদের মাঝে মাঝে এরকম দুই একটা জিনিস দরকার হয়, কারণ আমাদের আত্মীয় স্বজন তো সবই প্রায় বাংলাদেশে। আমরা এখানে যারা আছি ভাবিরা পরিচিত হয়ে এরা নিজেরাই আত্মীয় স্বজনের মতো নিজেদের মতো করে ফুর্তি করছি, ভালোই লাগছে। হ্যাঁ, সবাই নাচানাচি করছিল, যে আসলে হয়তো কখনো নাচেও না, দেখা যায় যে এরকম একটা আয়োজনের মধ্যে তারও একটু এরকম আনন্দ ফুর্তি করতে ইচ্ছা করে, আসলে ভালোই লাগে। তো সবাই খাচ্ছিল, আমি ফাঁকে আমার ভিডিওর কাজ চালিয়ে যাচ্ছিলাম আর ভাবিদের সাথে একটু তাল মিলাচ্ছিলাম আর কি, এনজয় করছিলাম, তারাও সবাই মিলে এনজয় করছিল। খুবই ভালো লেগেছে। অনেক দিন পরে আসলে, কতদিন পরে যে এভাবে এনজয় করেছি আসলে খেয়ালও নেই। ঘরোয়া পার্টি হয় আমাদের সবসময়ই, ঘরোয়া পার্টি হয়। পিঠা উৎসবটা প্রত্যেক বছরে একবার করেন ভাবিরা, ওখানে আমরা অংশগ্রহণ করি। তো যাই হোক, আমার পিঠাগুলোও সবাই পছন্দ করেছে, এই জন্য আমার ভালো লেগেছে যে আমি আসলে একটু কষ্ট করে বানিয়েছি। কেমন যেন মনে হচ্ছিল যে প্রথমবার বানিয়েছি, হয়তো ভালো হয়নি। আমি এতগুলো পিঠা এক একবারে কখনো বানাইনি, আমার আসলে পিঠা তেমন একটা বানানো হয় না, বাচ্চারা ততটা পছন্দ করে না, আর মিষ্টি পিঠা তো তেমন একটা বানাই না বললেই চলে।
কারণ বাচ্চারা খায় না, পছন্দ করে না। আর যেহেতু বাংলাদেশে যখন ছিলাম তখন বানানো হতো, নিজেরা খেতাম, বিভিন্ন জায়গায় দেয়া হতো, শ্বশুর শাশুড়ি ছিল বা মেহমান আসলে। আর আমি এমনিতে পিঠা বিভিন্ন জায়গা থেকে পেয়ে যেতাম, আমার বোনরা আমার জন্য বানিয়ে নিয়ে আসতো, এই জন্য আমার অতটা বানিয়ে খাওয়ার প্রয়োজন হতো না। এই যে আমার সাথে কিউট কিউট ভাবিরা, আর সবার সাথে আমি একটু একটু করে ভিডিও নিয়ে আমার ক্যামেরা বন্দি করছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। কখনো আসলে ক্লান্তই হইনি আমরা, যতক্ষণ আমরা আনন্দ ফুর্তি করেছি, যতটা সময় ছিলাম কোনো ক্লান্তি কোনো ভাব ছিল না। মনে হচ্ছিল যে আরও বেশি সময় থাকতে পারলে আরও ভালো লাগতো। অবশ্য আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। এর মধ্যে আমার বড় ছেলেও একটু ছবি তোলার জন্য গিয়েছিল আমাদের। আমি ভিডিওটা যখন দেখছিলাম তখন তাকিয়ে দেখছি যে আমার বড় ছেলেও আমাদের ক্যামেরার মধ্যে আছে। আসলে কখন এসে পড়েছিল খেয়ালও করিনি। তো যাই হোক, এই তো নাচা নাচানাচি খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। আর সব ভাবিরাই খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। ভাবিদের সাথে যখনই দেখা হয় আসলে খুবই ভালো লাগে সবার সাথে। সময়গুলো আসলে এনজয় করি আমি এবং আমার হাজব্যান্ড দুইজনেই। হ্যাঁ, বাচ্চারাও এনজয় করে, মাঝে মাঝে হয়তো দেখা যায় একটু বিরক্ত করে, মাঝে মাঝে হয়তো বলে যে যেতে চায় না বা এই ধরনের। আসলে ওরা তো ওরকম কখনো দেখে না, এই জন্য হয়তো অনেক সময় বলে। আর আমরা পরে সবাই মিলে আবার একটু নাচতে চেষ্টা করছিলাম, আমিও তাদের সাথে। তো ভালোই লেগেছে আসলে, বলে বোঝানো যাবে না যে কতটা মজা করেছি, কতটা ফুর্তি করেছি। হয়তো আমার ভিডিও দেখলে আপনারা কিছুটা আন্দাজ করতে পারবেন যে আমরা আসলে সব কিছু ভুলেই গিয়েছিলাম, আমরা আসলে আমাদের মধ্যেই ঢুকে গিয়েছিলাম যে আনন্দ ফুর্তি ছাড়া আসলে আর ওই সময় কিছুই মাথায় কাজ করছিল না। কে পাশে আছে, কে নেই, কি নাচছি কি না নাচছি, কি পারছি না পারছি, আসলে ওইদিকে কোনো খেয়াল ছিল না। যেরকম পারছি সেরকমেরই হাত পা নাড়াচ্ছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে, অনেক মজা করেছি, অনেক মজা পেয়েছি। সব ভাবিদের অসংখ্য ধন্যবাদ। ভাবিরা যারা আমার ভিডিওটি দেখবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো আরও বড় পরিসরে আয়োজনটা হবে। এবার যেহেতু কম লোকজন ছিল, আর বিশেষ করে আমাদের যে শাড়ির হ্যাঁ পরার যে প্ল্যানটা ছিল, যে কাপল শাড়ি বা এরকম ম্যাচিং করে করে পরবে, ওই আইডিয়াটা আরও ভালো ছিল। তো ভাবিরা যখন আনিয়েছে তখনই আমাকে বলেছিল, আমি তখনই বাংলাদেশ থেকে আসলে এগুলো আনানো হয়েছে। আমি আসলে ওইভাবে জানিও না যে কার কাছ থেকে আনিয়েছে, কোথা থেকে আনিয়েছে, জাস্ট আমি আমারটা পেয়ে গিয়েছি। তো ভালোই লেগেছে। হ্যাঁ, শাড়িগুলো বেশ বেশ সুন্দর ছিল, সবার শাড়িগুলোই আসলে সুন্দর হয়েছে। আমি আসলে কখনো দেখিও নি যে কে কীরকম কিনেছে, আজকে আসলে প্রথম দেখা। তো এই তো স্বামী স্ত্রী মিলে সবাই নাচানাচি করছিল, আমিও আমার হাজব্যান্ডের সাথে একটু নেচেছিলাম। ওই ভিডিওটা অবশ্য শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা অন্যভাবে করা ছিল। তো যাই হোক, এই তো চলছে আমাদের পার্টি, চলছিল অনেক সময় পর্যন্ত। আশেপাশে আসলে সবাই কি বলবে এই জন্য আস্তে আস্তেই একটু আনন্দ ফুর্তি করতে হয়েছে, না হয় হয়তো আরও বেশি পরিসরে করতাম। আর যেহেতু ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, অনেক সময় এই ধরনের প্রোগ্রাম হয়তো গার্ডেনে করা যেতে পারলে হয়তো আরও ভালো লাগে, বেশি বড় জায়গা নিয়ে করা যায়, বাচ্চারা বাইরে এনজয় করতে পারে, আর অথবা কোনো পার্টি সেন্টারে বা কিছু। কিন্তু আসলে ঘরোয়াভাবে হলেও ঘরোয়াভাবেও অনেক মজা পেয়েছি, অনেক ভালোই আমাদের সবার জন্য এনাফ জায়গা ছিল। আর এখানের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লেগেছে। সবাই মিলে এটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এক ভাই তার ওয়াইফকে আর নাচতে আনার জন্য গিয়েছিল, ভাবি যেন কেন নাচতেই চাচ্ছিল না, এরপর তাকেও ধরে নিয়ে চলে এসেছে নাচার জন্য। সবাই দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, ভাইরা যখন নাচানাচি আরম্ভ করে দিয়েছে বাচ্চারা খুব লজ্জাও পাচ্ছিল। তো অবশেষে এক ভাই তার ওয়াইফকে টেনে নিয়ে ওয়াইফের হাত ধরে একটু নাচার চেষ্টা করছিল। তো ভাবির মধ্যে দিয়ে লজ্জা পাচ্ছিল, নাচতে চাচ্ছিল না। তো যাই হোক, এভাবেই চলছে আমাদের পার্টি, এভাবেই চলছিল। আমি আমার হাজব্যান্ডের কাছে একটু গিয়ে বসলাম কিছু সময়ের জন্য, একটু ক্লান্ত হয়ে গিয়েছি নাচতে নাচতে, তো করার তো আর কিছু নেই। গল্প করছি, ঘুরছি ফিরছি। এরপর ছবি যেন কেন তোলা শেষ হচ্ছিল না, মনে হচ্ছিল ছবি মনে হয় তুলিনি, যেহেতু অনেক দিন পরে। এরপর আমি আমার হাজব্যান্ডের সাথে আবার কিছু সময় ছবি তুললাম। এরপর ভাইরা অনেক সময় গান গাচ্ছিল, আমরাও সাথে সাথে তাল মিলাচ্ছিলাম। আসলে গানের গও এইভাবে পারি না, কিন্তু যখন দেখি কেউ গান গায় বা কারো কণ্ঠে একটু সুর এসেছে, তাদের সাথে আসলে তাল মিলানোর চেষ্টা করি। তো যাই হোক, পিঠা খাওয়ার পরে নাচ গান সব কিছু শেষ হয়েছে। এরপর আমাদের বিরিয়ানি খাওয়ার পালা। বিরিয়ানি ছিল আমাদের ডিনারে, কিন্তু আমরা আর ওখানে বসে খাইনি। আমার বেআইনকে বললাম যে আর খাওয়া যাবে না, বাচ্চারাও খেতে চাচ্ছিল না, তো বাসায় নিয়ে যাব। এই জন্য বেআইন আমার বক্সে ভরে আমাকে বাসায় দিয়ে দিচ্ছিলেন। হ্যাঁ, বাচ্চারা বলছিল বাসায় গিয়ে খাবে, যেহেতু ওখানে অনেক পিঠা খাওয়া হয়েছে। হ্যাঁ, পিঠা খাওয়ার পরে তো আসলে ওইভাবে খাওয়ার মতো আর জায়গা থাকে না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে অনেক আনন্দ ফুর্তি করে এরপর বের হয়েছি। বেয়াই আমাদেরকে বিদায় দিচ্ছিলেন। তো বাইরে যখন বের হয়েছি তখনও বৃষ্টি ছিল, কিছু তো করার নেই। তো আমাদের গাড়িটা মোটামুটি কাছেই পার্ক করা ছিল, আমরা দৌড়ে এসে গাড়িতে ওঠার চেষ্টা করছিলাম। আর অনেক মজা পেয়েছি আসলে অনেক দিন পরে। তো যাই হোক, এই তো বাসার দিকে যাচ্ছিলাম, একেবারে অন্ধকার হয়ে গিয়েছে চারদিকে। তো আমরা যখন এসেছিলাম তখন প্রায় সাড়ে দশটার মতো বেজেছিল। তো এই তো বাসার কাছাকাছি চলে এসেছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আমার পার্টি কেমন লেগেছে পিঠা উৎসব, হ্যাঁ যদি পারেন কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আজকের মতো বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।